হ্যালো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ফিফটিন অগস্টের একটা ব্লগ। তো যেটা তো চলে গিয়েছে, তো তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো ফিফটিন আগস্ট উপলক্ষে আমাদের যে পাড়ার ক্লাব, ওইখান থেকে একটা প্রভাত ফেরির আয়োজন করা হয়েছিল। তো সেই প্রভাত ফেরিতে আমরা অংশগ্রহণ করেছিলাম। তো আমরা ক্লাবে এসে দেখলাম যে আমাদের পতাকা, জাতীয় পতাকা উত্তোলন করা হয়ে গেছে। তো এখানে যে একটা থিম রাখা হয়েছিল প্রভাত ফেরিতে, যে পাড়ার যত বাচ্চারা আছে সবাই অংশগ্রহণ করতে পারবে। ওইখানে একটা যেমন খুশি তেমন সাজো, সেরকম একটা একটা প্রতিযোগিতামূলক ব্যাপার সেট করা হয়েছিল। তো ওই ব্যাপারটাই, তো ওই দিন পনেরোই আগস্টের দিন আমার মেয়েকে আমি সাজিয়েছিলাম ঝাঁসির রানী লক্ষ্মীবাই। তো সেটাই আর কি। তো ইতিমধ্যে আমাদের প্রভাত ফেরি শুরু হয়ে গিয়েছিল। তো এখানে আরও অন্যরাও সাজগুজু করেছিল। তো এখানে দেখো ভারত মাতা প্রথমে আছে, তারপর আছে রাম, লক্ষ্মণ, ওরা আরও অনেকে অনেক কিছু সেজেছিল। তো আমার মেয়ে পেছনে আছে, দেখে দেখা যাচ্ছে না এখানে পতাকার জন্য। তো ওই দিন সকাল সকাল আমরা উঠেছিলাম, তারপর মেয়েকে রেডি করে গেলাম। তো খুবই ভালো লাগছিল। আর এরকম একটা পাড়ার ভিতর প্রতিযোগিতামূলক ব্যাপার বা প্রভাত ফেরি শুরু করেছে, তো ভালোই লাগে এরকম ব্যাপারগুলি থাকলে। তো বাচ্চারা সহযোগিতা বা উৎসাহ পায় এরকম কিছু থাকলে। তো আমি তো চাই যেন প্রতি বছরেই এরকম কিছু একটা হোক, যে এটা বলে না যে সব কিছুই বাচ্চাদের জন্য থাকলে বাচ্চাদেরও মনটা ফ্রেশ থাকে। তো সেই জন্যে আমরাও যখন ছোট ছিলাম তখন আমরাও অনেক কিছু করেছি। তবে আমাদের সময় তো মোবাইল ছিল না, যার জন্য আমরা কোনো ভিডিও করে রাখতে পারিনি। তো এখন যেহেতু মোবাইলের যুগ, তো সেই রকম আর কি। তো যাই কিছু হোক না কেন সব কিছুই আমরা ক্যামেরাবন্দি করে রাখি, তারপর বন্ধুদের সাথে বা সবার সাথে শেয়ার করি। তো এটাই আর কি। তো ফিফটিন অগস্ট হলো আমাদের স্বাধীনতা দিবস। তো ওই দিনটা আমরা প্রতিটা ভারতবাসী খুব ভালো করে সেলিব্রেট করি। তো সেলিব্রেট বলতে আর কি, সবাই জানো কিভাবে আমরা সেলিব্রেট করি। তো দেখো আমরা আমাদের পাড়াটা পুরোটা ঘুরেছিলাম এই প্রভাত ফেরি নিয়ে। আর ওই দিন সকাল সকাল অনেকটাই রৌদ্র উঠেছিল। দেখো এখানে তাকাতেই পারছি না, রৌদ্র যেভাবে উঠেছে। তো তবুও হাঁটতে ভালোই লাগছিল সবাই একসাথে। তো এখানে আমার আজকে আমার হাজবেন্ডও গিয়েছিল। তো সবাই মিলে একসাথে, যেহেতু সকাল সকাল ছিল তো সবাই ছিল, পাড়ার অনেক লোকই ছিল। তো এখানে ছোটরা যখন লাইন করে যাচ্ছিল তো দেখতে খুবই ভালো লাগছিল। তো তারপর একটা সময় এসে একটা জায়গাতে সবাইকে দাঁড় করানো হয়েছিল। তো ওইটা হচ্ছে আমাদের পাড়ারই একটা আশ্রম। তো ওইটা হচ্ছে দীনদয়াল আশ্রম। তো ওইখানে সবাই মিলে একত্রিত হয়েছিল, কারণ একটু রেস্টেরও ব্যাপার আছে, অনেকক্ষণ ক্লান্ত হয়েছে সব বাচ্চারা। তো ওই জায়গাটার ভিতর দাঁড় করানো হয়, তারপর এখানে সবাইকে একটু জল টল খাওয়ানো হয়।
তাছাড়া এই জায়গাটা একটু বড় ছিল, তো সবার সাথে একত্রে অনেকগুলো ছবিও তোলা হয়েছিল সবাইকে নিয়ে। তো এখানে দেখো ছোট্ট একটা ভগৎ সিংহ সেজেছিল, তো ভালো লাগছিল দেখতে। আর এরকমভাবে একটু সাজুগুজু করাটা অনেকটাই টাফ, তো সবাই তো আর সব কিছু পারে না, তো সেটাই আর কি। তো অনেকেরই হয়তো বা চেষ্টা ছিল, আর সকাল সকাল যেহেতু হওয়ার কারণে তো অনেকেই ভালো করে সেজে আসতে পারেনি, তবে যাই যাই রকমভাবেই পারুক অংশগ্রহণ করেছে সেটাই আর কি। আর ভালো লাগছে দেখতে। দেখো এখানে গ্রামের বউ সেজেছে আমার মেয়ের ফ্রেন্ড। তো তারপর আবার সবাই মিলে একত্রে আবার আমাদের পাড়ার ক্লাবে চলে আসলাম, কারণ ওইখানে একটা খাওয়ার ব্যবস্থা করেছে সব বাচ্চাদের জন্য, টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। তো আসার পর সকলকে দেখো হাতে হাতে জুস দেওয়া হয়েছিল। তো এখানে আমাদেরকেও দেওয়া হয়েছিল, কারণ অনেকটাই রৌদ্র, হাঁটার পর সবারই গলা অবশ্যই শুকিয়ে গিয়েছিল, তো সবাইকে এখানে জুস দেওয়া হয়েছে। যেহেতু প্রভাত ফেরির মাধ্যমে একটা প্রতিযোগিতা করা হয়েছিল, তো এটার ভিতর আমার মেয়ে অংশগ্রহণ করে দ্বিতীয় পুরস্কার অর্জন করেছিল। তো সেটাই রাত্রিবেলা ওই দিন অন্য আরেকটা প্রোগ্রামের মাধ্যমে এখানে পুরস্কৃত করা হয়েছিল। তো ভালোই লাগছিল, ওই দিনটা ভালোই কেটেছিল। আর তোমাদেরও যদি এই ব্লগটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করে দিও। টাটা।